قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সাথে সবাই পড়ি اللهم صل على وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. আজ ছয় ডিসেম্বর ফোরকারপাড় নুরানি হাফিজিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের প্রধান আলোচক, প্রধান বক্তা, প্রখ্যাত মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন, তরুণ বক্তা হাফেজ হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেব, মুফাসসির কোরআন নরসিংদী, পরিচালক হাজী শরীয়তুল্লাহ মাদ্রাসা। আরো রয়েছেন, ওয়াজ করে গিয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি ইব্রাহিম খলিল সাহেব, মুফাসসির কোরআন বরিশাল। অত্র মাহফিলের সভাপতিত্ব করতেছেন আব্দুল কাদের ফকির, সার্বিক সহযোগিতায় আব্দুর রব লন্ডন প্রবাসী, সার্বিক পরিচালনায় বি এম মিজানুর রহমান। মাহফিলের পরিচালনায় অত্র মাদ্রাসার মুহতামিম হাফেজ সাইদ আব্দুল্লাহ, মুহতামিম অত্র মাদ্রাসা। প্যান্ডেলের মধ্যে বসে আছেন আমার বাজানেরা, আর যে যেইখান থেকে কথা শুনতেছেন পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আবারও একবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে এই যে আমরা মাদ্রাসার এই প্যান্ডেলে সামিয়ানার নিচে আমরা বাহ্যিক সুরতে দেখতেছি এইটাখানে একটা প্যান্ডেল সাজানো হয়েছে। আসলে এইটা একটি বাহ্যিক সুরতে যদিও আমরা দেখে থাকি একটা প্যান্ডেল, কিন্তু আসলে এইটা একটি এখন আর প্যান্ডেল নয়। এইখানে অগণিত ফেরেশতা বেষ্টনী করে আছে, বেষ্টনীতে ঘিরে আছে। হাদিস হাদিসে বুখারীর মধ্যে এসেছে, আল্লাহর রাসূল নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন দুনিয়ার মধ্যে ধর্মীয় আলোচনা, কোরআনের শিক্ষার আসর যেখানে বসে, মাজমা বসে, আল্লাহর অগণিত ফেরেশতা রয়েছে, এই ফেরেশতাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেন। বলেন, খুব খেয়াল করে শুনবেন। ওয়াজ তো সারা জীবনই শুনি, সারা জীবনই করি। যে কোনো একজন মুসলমানের দাঁড় করাইয়া দিতে পারলে সে আধা ঘন্টা সুন্দর নসিহত এভাবেই করতে পারে, কথা ঠিক না? ওয়াজ সবারই জানা আছে, কিন্তু কোন জিনিসের বড় অভাব? আমলের বড় অভাব। বলে আমল আবার কোন জিনিস? বলে আমল হইল ওই জিনিস, বলে আমলের দ্বারা হাজার আম বান্দা আল্লাহর কাছে আমল করার বিনিময় এমন হয়ে গেছে হাজারো আলেমের চাইতে দামি হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে ভাই? আমলের মাধ্যমে। বলে জীবনে শুনছে আল্লাহ রাসূলের পবিত্র জবান থেকে এই জিনিসটা করলে গুনাহ হবে, এই জিনিসটার কাছেও যায় না। হায় রে বাবা, তাহলে আল্লাহ রাসূল নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহাদ করার আসার পরে বলে তোমরা বড় জিহাদের জন্য তৈরি হয়ে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এইমাত্র জিহাদ করে আসলাম, কাফেররা যদি সুযোগ পায় তা আমাদেরকে দুনিয়া থেকে শহীদ করে দেয়, আমরা তাদেরকে দুনিয়া থেকে শেষ করে দিই, এর থেকে বড় জিহাদ আবার কি হতে পারে? বলে এর চাইতে বড় জিহাদ হইল নজর নিজের নফসের সাথে জিহাদ। নফসাহি জিন্দিগিকে বাদ দিতে হবে, রব চাহি জিন্দিগি করতে হবে।
নফস চাইতেছে দোকানে ঘর, হাটে ঘর, ওইখানে ঘর, মজলিস হইতেছে, একটু পরে যা। এটা কে বলে? শয়তান বলে, নফস বলে। আমার ভাইদের দেখলাম এখানে যে মানুষজন আমরা আছি এর থেকে বিভিন্ন বেশি মানুষ রাস্তাঘাট দিয়ে ঘুরতেছে, বাদাম খাইতেছে, চা খাইতেছে। তাহলে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল যে শয়তান যে আমাদেরকে কুমন্ত্রণা দেয়, শয়তান যে ভালো কাজে নিয়ে আসে না, এইটা একটা প্রমাণ। কথা ঠিক কিনা? বলতেছিলাম মূল কথা যে এই জিনিস, এই জায়গাটা এখন সাধারণ কোনো জায়গা না। এই জায়গাটা কি হয়ে গেছে? জান্নাতি বাগান হয়ে গেছে। যেমন আমরা ন্যাক দেখি না, ফেরেশতাও দেখতে পাই না, কিন্তু বলেন যেই জিনিসের দাম আল্লাহ খুব সহজ কইরা দিছে, যেটা না নিলে আমরা এক সেকেন্ডও বাঁচতে পারি না, জমিনের মধ্যে থাকতে পারি না, সেইটা হইল অক্সিজেন বা বাতাস। এই বাতাস আমরা ধরতেও পারি না, অনুভব করতে পারি, কিন্তু দেখিও না। তো ফেরেশতাও আমরা দেখি না। কোরআন এবং হাদিস অনুযায়ী, বুখারীর হাদিস বর্ণনা অনুযায়ী এইখানে অসংখ্য ফেরেশতা জমা হয়ে গেছে, পুরা বেষ্টনীটাকে ফেরেশতারা ঘেরাও করে রাখছে, কিন্তু আমরা দেখতে পাই না। আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ দুনিয়ার মধ্যে তো পাওয়া গেছে। আল্লাহ কি জানে কি জানে না? আল্লাহ সব জানে। বলে পাওয়া গেছে? বলে হ্যাঁ, ফুরকার পার নুরানি হাফিজিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে কোরআন এবং হাদিসের আলোচনা চলতেছে, এই মজলিস কোরআনের মজলিস পাওয়া গেছে। তো আল্লাহ বলে, ওই যে ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ একটা মাশওয়ারা করছিলেন যে আমি দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি পাঠাইতে চাই, খলিফা, তোমরা কি বলো? বলে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে এমন কাউকে দুনিয়ার মধ্যে পাঠাইবা যারা দাঙ্গা হাঙ্গা হাঙ্গামার মারামারি কাটাকাটি করবে, এমন সমস্ত লোককে তুমি দুনিয়ার মধ্যে পাঠাইবা, দরকার নাই, আমরাই তোমার ইবাদতে যথেষ্ট। আল্লাহ বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, অর্থাৎ আমি যা জানি তোমরা তা জানো না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন রূহ জগতে সবাইকে একবারে সৃষ্টি করলেন, আল্লাহ জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? সবাই বলেছিলেন ক্বালু বালা, সবাই বলেছিলেন আল্লাহ আপনি আমার রব। কিন্তু দুনিয়ার মোহে পড়ে আজকে দুনিয়ার বিভিন্ন নেশায় পড়ে রবকে ভুলে গিয়েছি। তো বলতেছিলাম যে এখানে এই জায়গাটা একটা দামি জায়গা, তো এই জায়গায় দামি জায়গায় আমাদের আসতে দিছে না কে? শয়তান ধোকা দিচ্ছেন, এক সুরতে ধোকা দেয়, বলে পরে যা। এখনো আমি আমার ভাইদেরকে বলবো, যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করে আল্লাহর রাস্তে হাতে ধরে বলছি ভাই, পায়ে ধরে বলছি, আমরা একটু এসে বসি। আল্লাহ হয়তো কিয়ামতের ময়দানে এটা একটা নাজাতের ওসিলা বানিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। বলতেছিলাম ভাইয়েরা আমার, তো আল্লাহ তো সবই জানেন, কথা ঠিক না? সব জানেন, সব দেখেন। সব জানার পরে বলে, ও ফেরেশতারা, ওরা কি চায়? বলে আল্লাহ তোমার ওই বান্দারা জান্নাত চায় আর জাহান্নাম থেকে মাপ চায়। আল্লাহ সব জানে, আপনি কি করতেছেন সব জানেন। শুধু তাই নয় মেরে দোস্ত, আল্লাহ এত বড় করনেওয়ালা রব, যিনি সাত তবক আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই সমুদ্রের নিচে ছোট্ট একটা পোকা কি খাবে, আগামীকাল কি করবে, তার পায়ের শব্দ আল্লাহর কানে পৌঁছে যায়। বলি সুবহানাল্লাহ। কারো কোনো ভাগ্য পরিবর্তন করার কোনো কারো সাধ্য নাই আল্লাহ যদি না করেন। এবং আমল পরিবর্তন হয়, আল্লাহ রাসূল বলেন আমল মানুষের তাকদীর পরিবর্তন হয় একমাত্র দোয়ার বদৌলতে। আমরা আমাদের যেই ভাইয়েরা আসতে পারে নাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন নিয়ে আসে। বলতেছিলাম, বলে আল্লাহ ওরা কি চায়? বলে তোমার জান্নাত চায় আর জাহান্নাম থেকে মুক্তি চায়। বলে আল্লাহ তারা ওরা এই জান্নাত চায় আর জাহান্নাম থেকে মুক্তি চায়। বলে ওরা কি আমাকে দেখছে? বলে তা তো দেখে নাই। বলেন আমরা কি আল্লাহকে দেখছি? বলে আমার জান্নাত দেখছে? বলে না। বলে আমার জাহান্নাম দেখছে? বলে না, তোমার জাহান্নামও দেখে নাই, জান্নাতও দেখে নাই। আমরা না দেখে আল্লাহকে বিশ্বাস করলাম। এই এক জাররা ইমানের দাম দুনিয়ার দশ দুনিয়ার সমান। বলি সুবহানাল্লাহ।
বলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমার জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, আমি আল্লাহকে দেখলো না, না দেখে আমি আল্লাহকে বিশ্বাস করলো, তোমরা সাক্ষী থাকো, আমি ওদেরকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে এই জান্নাত দান করব। সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, রাতের আধারে নামাজে দাঁড়াবেন, দেখবেন একটা শান্তি। এই শান্তি দুনিয়ার কোনো শান্তিতে কাজ হবে না। রাতের আধারে যখন সব ঘুমিয়ে যায়, একটু উঠবেন, বিপদে পড়ছেন, মুসিবতে পড়ছেন, তো মুসাল্লা নিয়ে দাঁড়িয়ে যাবেন, না পারেন দুইটা রাকাত নামাজ পড়েন, একদিন দুই দিন দেখবেন যে দিলের মধ্যে আল্লাহ এমন শান্তি দান করছে যেটা দুনিয়ার হাজারো বাদশাহীর চাইতে মহা শান্তি আল্লাহ আপনার দিলের মধ্যে দিয়ে দিচ্ছে। কেউ যেটা দেয় না, দেয় কে বলেন? আরো জোরে বলেন। কেউ যেটা বোঝে না, বোঝেন কে বলেন? সব কিছুর মালিক কে? তাই তো আল্লামা খাকানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ত্রিশটা বছর শান্তি তালাশ করলাম, কোথায় শান্তি? বাদশাহ সুলাইমানের সিংহাসনে বসে দেখলাম ওইখানে শান্তি আছে কিনা। বলে ওইখানেও শান্তি পেলাম না। এক মুহূর্তে আল্লাহ বলার মধ্যে যে শান্তি পাইছি বা মজা পাইলাম, বাদশাহ সুলাইমানের সিংহাসনেও বসেও পাই নাই। বলি সুবহানাল্লাহ। যে যেই জিনিসের চেষ্টা করে ভাই, সে সেই জিনিস পেয়ে যায়। এই যে ধর্মীয় প্রতিষ্ঠান, এই যে মাদ্রাসা, দুনিয়ার মধ্যে এই যে মাদ্রাসা প্রতিষ্ঠান, এগুলি যদি না থাকতো, এই মাদ্রাসা প্রতিষ্ঠান যদি না থাকতো, তাহলে আপনার আমার ছেলে পেলে আজকে আমরা দিন থেকে বড় দূরে সরে যেতাম। এই মাদ্রাসার মধ্যে যেটা হয়, ধর্মীয় শিক্ষা, জবাবদিহিতে শিক্ষা, যেটা যে দুনিয়ার মধ্যে যে জিন্দেগি করবে আপনার আমার ছেলে পেলে, এই জবাবদিহিটা আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, কোরআন হাদিস অনুযায়ী রাসূলের জিন্দেগি অনুযায়ী চলানো হয় এবং রাসূলের মহাব্বত দিলের মধ্যে এমন ভাবে সেট করে। এবং এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যদি না থাকতো তাহলে দিন থেকে মানুষ বহু দূরে সরে যেত। বলেন যে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলি দ্বারা বলেন, আজকে যেই মাদ্রাসার ছাত্র এখানে যা পড়াশোনা করতেছে, হাফেজ হচ্ছে, এখানে যিনি কোরআন তেলাওয়াত শুনতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, এরা যদি এক সময় বড় কিছু হয়ে যায়, এরা আর না করুক বড় বড় টেন্ডারবাজি এদের দ্বারা হবে। জোরে বলেন, এদের দ্বারা কি হবে না বড় বড় টেন্ডারবাজি? হ্যাঁ, এই জন্য মাদ্রাসায় শিক্ষা দরকার আছে কিনা? এরপরে যারা মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করে তাদের সন্তান বলেন তো কয়জন বৃদ্ধাশ্রমে দিয়ে আসে? শেষ বয়সে মা বাবাকে নিজের কাছে রাখবে, তা না রেখে শেষ বয়সের মধ্যে তাদেরকে দিয়ে আসে বৃদ্ধাশ্রমে। বলেন তো আপনি চ্যালেঞ্জ করে বলতে বলতে পারেন যে আজ পর্যন্ত কোনো মাদ্রাসার হুজুর বা কেউ সে যদি গরিবও হয় বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে? আপনি যদি আপনার সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান, মাদ্রাসায় সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, মাদ্রাসার সম্মুখী হন, কিয়ামতের ময়দানে যখন এই ছেলেটা জান্নাতি হয়ে যাবে, এই ছেলেটা যখন জান্নাতে চলে যাবে, এই একটা টাকা দিয়েও যদি আপনি মাদ্রাসার পক্ষে করে যান, তাই কিয়ামতের ময়দানে এই ছেলেটা আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না। যাই হোক, আমার কথা ছিল অন্যদিকে, আমি একটু বললাম। আপনারা আজকে সারা বাংলাদেশেই আপনারা পেপার মিডিয়া খুললে দেখেন যে মাদ্রাসা মুসলমান আর বিধর্মীদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আজকে নতুন করে নয়, সেটা রাসূলের যুগেও ছিল। উতবা শাইবা মুগিরা ষড়যন্ত্র করেছে, কিন্তু আল্লাহর দ্বীনকে আল্লাহ উঠিয়েছেন। যদি কেউ আল্লাহর দিকে কেউ যদি কারো সাথে দুশ্মনী করে, আল্লাহ যদি তাকে উঠিয়ে দেয়, এমন কারো সাধ্য নাই তার সাথে দুশ্মনী করে তাকে নামাবার। দেখবেন পাথরের নিচে যদি একটা দানা থাকে বা বীজ থাকে, ওইটা যদি উঠে যায় কোনোভাবে, যদি আল্লাহ ওইটা যদি উঠান, তাহলে পাথরের এক সাইড দিয়ে না এক সাইড দিয়ে ওইটা অটোমেটিক উঠে যায়।
কিন্তু ঠিক ইসলাম সেই রসুলের যুগ থেকে আল্লাহর রসুল যেই শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম ছিল, সেই শরীরে ইসলামের জন্য, দিনের জন্য আল্লাহ রসুল তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হয়েছে। আল্লাহ সারা বিশ্বকে দিনের চমকিয়ে দিয়েছে। আমরা দেখবেন যে দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বিভিন্নভাবে সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে। এক শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ধর্মীয় কাজ, বিদ্যা দিয়েছে, সম্পদ দিয়েছে। আলেমের মধ্যে এমন আলেম আছে না যাদেরকে বিদ্যা দিছে, সম্পদ দিছে? এই বিদ্যা এলেম থাকার কারণে আল্লাহর বান্দা বুঝতে পারে যে তার এলেম থাকার কারণে তার সম্পদগুলি কোন খাতে ব্যয় করবে, মাদ্রাসায় ব্যয় করবে, মসজিদে ব্যয় করবে, ধর্মীয় প্রতিষ্ঠানে ব্যয় করবে, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবে, দেশ ও জাতির কল্যাণে কাজ করবে। এটা হচ্ছে এই জামানার মধ্যে তারাই হচ্ছে এক নাম্বার মানুষ। কি থাকার কারণে ভাই? এলেম থাকার কারণে। তাইলে এলেম কোথায় পাওয়া যাবে? এলেম যদি পাইতে চান তাইলে মাদ্রাসায় যেতে হবে, সন্তানকে মাদ্রাসায় পাঠাইতে হবে। যদি সন্তানকে মাদ্রাসায় পাঠান, এই ছোটবেলার শিক্ষাই বড় শিক্ষা। এই সন্তান যদি হাফেজ হয়ে যায়, এই সন্তান যদি কোরআন পড়ে, অন্তত পক্ষে সে যদি দেশের বড় বড় দায়িত্ব পালন করে, প্রাইম মিনিস্টার হয়, মন্ত্রী হয়, তারপরও দেখবেন তার সভা কনফারেন্সের সময় সব বাদ দিয়ে যখন মসজিদে আজান হবে, দৌড়ায় এসে মসজিদে চলে যাবে। তার দিয়া তারে দিয়া বড় বড় বোতল চলবে না, তারে দিয়া টেন্ডারবাজি চলবে না। সে দিনের কাজে সবার আগে খালিদ বিন ওয়ালিদের মতো সবার আগে চলে আসবে, সে উমরের মতো চলে আসবে, সে আবু বকরের মতো চলে আসবে, সে হামজার মতো চলে আসবে, সে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চলে আসবে। কি থাকলে? দিন থাকলে দিন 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 থাকলে। আর দিন শিখবে কোথায় গিয়ে? এই ফোরকারপাড় নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। শুধু এই মাদ্রাসায় না, বিশ্বে যত মাদ্রাসা আছে, কথা ঠিক কিনা বেঠে? যদি শান্তি পাইতে চাও তাহলে কোরআন ধরো। বিশ্ব থেকে বলেন, বিশ্ব থেকে যদি পুরে সমস্ত কিতাব আদি, সব বইগুলি, সব লাইব্রেরি, সব কিছু পুড়ে যায়, তাহলে কি এই কোরআন, আল্লাহর কোরআন বিশ্ব থেকে যায় পুড়ে যায়? যদি সব বইয়ের দোকান বিশ্ব থেকে পুরাবে না, মুছে যাবে না, ধুয়ে যাবে না, শেষ হবে না পবিত্র আল কোরআন। বলি সুবহানাল্লাহ। সব লাইব্রেরি শেষ, সব কিছু শেষ হয়ে গেছে। যদি বিশ্ব থেকে হারিয়ে যায়, যদি বিশ্ব থেকে ফুরিয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র আল কোরআন। কেন? এই ছোট বাচ্চা দেখবেন যে এই ছোট বাচ্চাটাও, সে ছোট বাচ্চাটাকে কোরআন শিখানো হয়েছে। ছোট্ট একটা বাচ্চা, এমন কোন কিতাব আছে যে বাচ্চাটা দেখবেন সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পুরা একদম মুখস্থ বলতে পারে, কোথায় একটা আকার অস্বীকার পর্যন্ত ভুল নাই। তো বলতেছিলাম, এই এলেম শিখবে কোথা থেকে? মাদ্রাসা থেকে। আবার আল্লাহ রাব্বুল আলামিন আরেক প্রকার লোককে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে রাখছেন, রাখবেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যা দিয়েছে, আলেম, এলেম অর্জন করেছে, কিন্তু সম্পদ দেয় নাই। কি দেয় নাই? সম্পদ দেয় নাই। এই সম্পদ না দেওয়ার কারণে এই সমস্ত আলেম আছে না, দেখবেন আলেম কিন্তু সম্পদ নাই। সম্পদ না থাকার কারণে বলে যদি সম্পদ থাকতো তাহলে আমিও আল্লাহর রাস্তায় ব্যয় করতাম, আল্লাহর রাস্তায় খরচ করতাম, আল্লাহর রাস্তায় ভাগতাম। মনে বড় আফসোস। কিন্তু এই আফসোস থাকার কারণে, এক চিন্তা ভাবনা থাকার কারণে সম্পদ যে আল্লাহর রাস্তায় দান করে নাই, এই দান না করার কারণেও আল্লাহ তাকে তাহার আমল নামার মধ্যে এই পরিমাণ সওয়াব দান করবে। বলি সুবহানাল্লাহ। এরপর তিন নাম্বার, যাকে আল্লাহ সম্পদ দিয়েছে কিন্তু এলেম দেয় নাই, আছে কি নাই? কথা বোঝেন না? সম্পদ কি করে নাই? যাকে আল্লাহ সম্পদ দিয়েছে কিন্তু কি দেয় নাই? সে আলেম না, এলেম নাই। এই জন্য বলে, ওই যে বলে যদি আমার থাকতো তাহলে আমি সম্পদ এলেম না থাকার কারণে আমি কোন খাতে ভাঙতো, বলে ও আমি ট্যাক্স কিনতাম, আমি গানে লাগাইতাম, আমি গান শুনতাম, গানের মজমা করতাম, না জায়েজ কাজে। আছে কি নাই বলেন? এমন মানুষ দেশে আছে কি নাই? হাজার হাজার কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, যদি মাদ্রাসার জন্য একটু যান যে মাদ্রাসায় এটা নাই একটু কিনে দেন, দেখবেন সব শেষ, দিতে চায় না। তাই এই এলেম দিয়ে কি হবে? কিন্তু সাদকায়ে জারিয়া, নেক সন্তান যদি আপনি দুনিয়ার জমিনের মধ্যে রেখে যান, এই নেক সন্তান থাকার বদৌলতে আপনাকে কিয়ামত পর্যন্ত আপনার কবরে এর সওয়াব যাইতে থাকবে, আপনার সাদকায়ে জারিয়ার সওয়াব পাইতে থাকবেন। তাইলে এগুলি কোথায় পাওয়া যাবে? এগুলি পাওয়া যাবে মাদ্রাসায়, এগুলি মাদ্রাসায় পাওয়া যাবে।
এজন্য সারা বিশ্বের মধ্যে আজকে মুসলমান মুসলমানের মধ্যে বলে যে মাদ্রাসার শিক্ষায়, শুধু মাদ্রাসার শিক্ষা কি দুনিয়ায় দুনিয়ায় মধ্যে যেটা দুনিয়ার মধ্যে এমনও মাদ্রাসার ছাত্ররা আছে, ছাত্রীরা আছে, যেগুলি দুনিয়ার মধ্যে তারা স্বয়ং সম্পূর্ণ সর্বদিক দিয়ে সবার আগে। কিন্তু আমরা বুঝতে চাই না, মাদ্রাসায় সন্তানও দিতে চাই না। এজন্য আমাদের মাদ্রাসায় সন্তান দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি ইনশাআল্লাহ? হাত জাগান তো। মাদ্রাসায় আমরা সাহায্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা জান দিয়া, আমরা মাল দিয়া, আমরা সার্বিক সহযোগিতা করব।